আমাদের কমিটমেন্ট হচ্ছে এই সমাজের প্রতি, যেটা আমাদের যুব সমাজের এবং দেশবাসীর প্রত্যাশা, যে আমরা একটা বৈষম্যহীন সমাজ চাই। সমাজে যে বিরাট বৈষম্য এখন বিরাজমান, যে কিছু সংখ্যক মানুষ, দশ থেকে তেরো পার্সেন্ট মানুষের হাতে দেশের সত্তর ভাগ সম্পদ যে চলে গেল, এবং এই সম্পদগুলো যে দেশেও কোনো কাজে লাগলো না, বিদেশে পাচার হয়ে গেল। আমরা প্রথমে এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের অবস্থান আমরা সুদৃঢ় করব। দুই নম্বর হলো যে এগুলা কিভাবে যায়? দুর্নীতির মাধ্যমে যায়। দুর্নীতির বিরুদ্ধে আমরা কোনো ধরনের টলারেন্স দেখাবো না। এই কথা অনেকেই বলেন, কিন্তু সকলেই ফেল করেছেন এই জায়গায়। আমরা ফেল করতে চাই না। বলবেন তার প্রমাণ কি? অবশ্যই প্রমাণ আছে। আমাদের দুইজন শীর্ষস্থানীয় দায়িত্বশীল নেতা দুই হাজার এক সালে জোট সরকারের মিনিস্টার ছিলেন। তারা পর্যায়ক্রমে একজন দুইটা এবং একজন একটা মিনিস্ট্রিতে দায়িত্ব পালন করেছেন। তাদের মিনিস্ট্রিগুলোতে, শুধু তাদের না, ওভারঅল মিনিস্ট্রিগুলোতেও অনেকের পক্ষে দুর্নীতি খুঁজে পাওয়া দুষ্কর হয়ে গিয়েছিল। তারা সততার সাথেই দায়িত্ব পালন করেছেন এবং তারা মিনিস্টার হওয়ার আগে তাদের যে সম্পদ ছিল তার চুল পরিমাণ কোনো বেশকম হয় নাই মিনিস্টার হওয়ার পরে, যা ছিল তাই, বরঞ্চ আরও কমেছে। কারণ তখন রাষ্ট্রীয় দায়িত্বের কারণে অনেক মানুষকে তাদের হাত বাড়াতে হয়েছে, সাহায্যের হাত। সেটা সংগঠনের কোনো ফান্ড ছিল না, সরকারের ওই ধরনের অ্যালোকেটেড কোনো ফান্ড নাই, ফলে তাদের সম্পত্তিতেই তাদেরকে হাত দিতে হয়েছে। তো এটা তো আলহামদুলিল্লাহ আমরা ক্ষুদ্র পরিসরে হলেও এটা প্রমাণ করেছি। আগামীতেও যদি জনগণ আমাদের উপরে আস্থা রাখে, ইনশাআল্লাহ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ জনগণকে উপহার দেব। থার্ড হচ্ছে যে আমাদের দেশে এখন বেকারের সংখ্যা অনেক, এবং সেই বেকারদের মধ্যে আশি ভাগ হচ্ছে আবার যুবক, যাদের বয়স আঠারো থেকে চল্লিশের ভিতরে। তো যুবক বেকার থাকবে কেন? যৌবন তো উত্তাল, এটাই তো কাজের সময়, নিজেকে, পরিবারকে, জাতিকে দেওয়ার সময়। এই সময় যদি সে বেকার থাকে তাহলে এটা জাতির ক্ষতি, ব্যক্তির তো ক্ষতি আছে, জাতিরও ক্ষতি। আমরা এমন একটা যুব সমাজ গড়তে চাই যেই সমাজ যুব সমাজ নৈতিক এবং কৌশলগত শিক্ষায়, জ্ঞান প্রযুক্তি বিজ্ঞানের শিক্ষায় তারা অগ্রসরমান থাকবে। শুধু বাংলাদেশে তারা নেতৃত্ব দিবে না, তারা তাদের ডিভোশন দিয়ে, তাদের কর্মকাণ্ড দিয়ে তারা বিশ্বেরও অনেক দেশের চোখ খুলে দেবে। সেই রকম আমরা একটা যুব সমাজ চাই। শিক্ষাটাকে আমরা ওইভাবে ঢালাই করে সাজাতে চাই যাতে একজন মানুষও তার শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ চুকানোর পরে তার একদিনও অপেক্ষা করতে না হয় তার কাজ পাওয়ার জন্যে। বরঞ্চ বিভিন্ন দেশে দুনিয়ার আছে, ছাত্র থাকা অবস্থায় বহু কোম্পানি তাদেরকে নিয়ে নেয়। আমাদের দেশে আমরা সেই পরিস্থিতিটা সৃষ্টি করতে চাইব ইনশাল্লাহ। এটা সম্ভব। আমাদের যুব সমাজের মধ্যে সেই প্রতিভা আছে, তারা এটা পারবে। অতএব তাদের প্রতিভা আর আমাদের সৎ উদ্দেশ্য দুইটার যদি সম্মিলন ঘটে তাহলে আমরা একটা তারুণ্য সমৃদ্ধ সমাজ গড়তে পারব।
আমাদের তিন নম্বর অঙ্গীকার হচ্ছে যে এই সমাজটা হবে মানবিক সমাজ। কেউ কেউ কল্যাণ রাষ্ট্র বলে থাকেন, এটা কল্যাণ রাষ্ট্রই বলেন আর মানবিক সমাজ বলেন, যেটাই বলেন, আমরা সেই সমাজটা গড়তে চাই। এই সমাজে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে, সে নারী হোক, পুরুষ হোক, শিশু হোক, বৃদ্ধ হোক, সে বিভিন্ন ধর্মের হোক। এখানে ধর্মের জাতপাত, দলের জাতপাত, বয়সের জাতপাত, গোষ্ঠীর জাতপাত কাউকে এখানে অপমানিত করবে না, বরঞ্চ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শিখবে। এবং এটা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, এটা formal education, non formal education দুইভাবেই জাতিকে সেইভাবে এডুকেটেড করে তোলা হবে ইনশাআল্লাহ, যাতে করে সবাই মর্যাদার জায়গায় থেকে জাতি গঠনে, জাতির উন্নয়নে অবদান রাখতে পারে।